হ্যালো গাইস, নমস্কার সবাইকে। আজকে আমাদের সরস্বতী পূজা, তাই আমরা চলে এসেছি জগন্নাথ হলের মাঠে। আমার সাথে রয়েছে আমার আরেক বন্ধু, তার নাম হচ্ছে প্রান্ত।
নমস্কার সকলকে, সকলকে জানাই বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই বেশ ভালোই আছেন। আমরা এখন ঐতিহ্যবাহী জগন্নাথ হলের পূজা মণ্ডপগুলোতে ঘুরতে আসছি, তো আপনাদেরও দেখাবো, সবাই আমাদের সাথেই থাকবে।
তো চলুন আমরা এখন অনেকের সাথে কথা বলে দেখি যে তাদের পূজা ঘুরে কেমন লাগছে। আসুন। নমস্কার, আপনার পূজায় ঘুরে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে।
কি কি ঘুরলেন, প্রসাদ টসাদ পাইছেন কিনা,
চারদিকে অনেক রকমের মানুষজন দেখা যাচ্ছে। হ্যাঁ অবশ্যই, কেন নয়।
কয়টা স্টল ঘুরলেন পূজার?
এখনো একটাও ঘুরি নাই।
ও আচ্ছা, আপনি সবে মাত্র এসেছেন।
জি হ্যাঁ,
আচ্ছা, আপনার সাথে আর কে কে আছে?
আমার সাথে আমার সিনিয়ররা আছে, আশেপাশেই আছে, আমার বান্ধবীরা আছে,
তারা কই? তাদের দেখছি না তো।
তারা হারিয়ে গিয়েছে ভিড়ে।
ও আচ্ছা, জলদি আপনি কন্ট্যাক্ট করুন। আমরা এখন চলে এসেছি স্টলগুলোতে প্রতিমার সামনে। আমরা আছি বোটানি ডিপার্টমেন্টের প্রতিমার সামনে, আসুন দেখা যাক।
তো প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম বোটানি ডিপার্টমেন্টের মণ্ডপে। আমরা আপনাদের জগন্নাথ হলের পূজা মণ্ডপগুলো ঘুরে দেখাবো। আপনারা সম্পূর্ণ আমাদের সাথেই থাকবেন।
ভিডিওতে।
আশা করছি আপনাদের বেশ ভালোই লাগবে। তো আসুন দেখা যাক।
এই মুহূর্তে আমরা আসছি পপুলেশন সায়েন্স ও নৃত্যকলা বিভাগের মণ্ডপে। এখন আপনারা দেখতে পাচ্ছেন applied chemistry and chemical engineering ও গণিত বিভাগের প্রতিমা। আসলে জগন্নাথ হলের প্রত্যেকটি ডিপার্টমেন্টের পূজা মণ্ডপই খুবই চমৎকারভাবে সাজিয়েছে বিদ্যার্থীরা। তারা তাদের নিজস্ব চিন্তা চেতনা ব্যবহার করে তার বহিঃপ্রকাশ ঘটিয়েছে মণ্ডপগুলো সাজানোর মাধ্যমে। আপনারা দেখছেন পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, ভূগোল ও পরিবেশ এবং বাংলা বিভাগের মণ্ডপ। আমরা এখন চলে আসলাম আইন অনুষদের মণ্ডপের সামনে। তো আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা দেখতে পাচ্ছি হিস্ট্রি ডিপার্টমেন্টের মণ্ডপ ও ফার্মেসি ডিপার্টমেন্টের মণ্ডপ।
নমস্কার, আমরা আবারও ফিরে আসলাম জগন্নাথ হলের মাঠে। এখন আমরা কথা বলবো এক দাদার সাথে, যার নাম হচ্ছে সজল রয়। নমস্কার দাদা, কেমন আছেন?
আমি বেশ আছি।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সঙ্গীত বিভাগের মণ্ডপ। সঙ্গীত বিভাগের মণ্ডপটি দেখে আমার পুরনো দিনের কথা মনে পড়ে গেল। আগেকার দিনে মানুষ ছনের ঘরে বসবাস করত, এখন আর ছনের ঘর দেখা যায় না। এখন মানুষ দালান কোঠায় বসবাস করে। এখন আমরা চলে আসছি জগন্নাথ হলের পুকুর পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন চারুকলা অনুষদের প্রতিমা। মা সরস্বতী সকলকে বিদ্যাবুদ্ধি দিক, এটাই মায়ের কাছে আমাদের প্রার্থনা। তো বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।